আজ আট তিন দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ শনিবার কুষ্টিয়া দর্পণ পত্রিকার মিথ্যা সংবাদ প্রচারের প্রতিবাদে সাংবাদিক সম্মেলন আয়োজনে মিরপুর উপজেলা বিএনপি মিরপুর কুষ্টিয়া। এ সময় উপস্থিত ছিলেন মিরপুর উপজেলা বিএনপির সভাপতি জনাব আশরাফুজ্জামান শাহিন, উপস্থিত ছিলেন মিরপুর উপজেলা বিএনপির সদস্য সচিব জনাব রহমত আলী রব্বান, আরও উপস্থিত ছিলেন মিরপুর পৌর বিএনপির সভাপতি জনাব আব্দুর রশিদ। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপির অনেক নেতাবর্গ। আরও উপস্থিত ছিলেন বিভিন্ন পত্রিকা, টেলিভিশন, মিডিয়া ইত্যাদি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।
প্রথমে বলা হয়েছে, পয়লা ফেব্রুয়ারি মিরপুর জাসদ কর্মী জালালউদ্দিনের দোকানে দখল করিয়া রহমত আলী রব্বান পৌর বিএনপির কার্যালয় তৈরি করেছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন তথ্য। কেননা বিগত দীর্ঘ প্রায় এক যুগ মিরপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির কার্যালয় চৌধুরী মার্কেটে আছে, এই তাই আমাদের দ্বিতীয় কোনো কার্যালয় প্রয়োজন নেই। তাছাড়া তাছাড়া কে কে নেই বলে দখল করে এমন করে লাগবে। বিএনপির একটি ঐতিহ্যবাহী সংগঠন এই ধরনের অপপ্রচার সত্য দুঃখজনক। দ্বিতীয় বিষয়টি যেটা বলা হয়েছে, বিগত পাঁচই আগস্টে আমি নাকি সাদালি ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের মোটা অঙ্কের অর্থ দাবি করি, কিন্তু মিরপুর জাসদ কর্মী জালালউদ্দিনের দোকানে দখল করিয়া রহমত আলী রব্বান পৌর বিএনপির কার্যালয় তৈরি করেছে, যা সম্পূর্ণ ভিত্তিহীন তথ্য। কেননা বিগত দীর্ঘ প্রায় এক যুগ মিরপুর উপজেলা বিএনপি ও পৌর বিএনপির কার্যালয় চৌধুরী মার্কেটে আছে, এই তাই আমাদের দ্বিতীয় কোনো কার্যালয় প্রয়োজন নেই। তাছাড়া তাছাড়া কে কে নেই বলে দখল করে এমন করে লাগবে। বিএনপির একটি ঐতিহ্যবাহী সংগঠন এই ধরনের অপপ্রচার সত্য দুঃখজনক। দ্বিতীয় বিষয়টি যেটা বলা হয়েছে, বিগত পাঁচই আগস্টে আমি নাকি সাদালি ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টারের মোটা অঙ্কের অর্থ দাবি করি, কিন্তু।